Hello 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 everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা ভারতের ভূগোলের 50টি সেরা প্রশ্ন নিয়ে আজকে ক্লাসে আলোচনা হবে এবং তোমাদের যে 10,000 MCQ series চলছে সেই সিরিজের আজকে হচ্ছে ক্লাস 7 এবং এই ক্লাসটা মূলত West Bengal police, Kolkata police, এছাড়া PSC miscellaneous, clerkship, SSC, MTS, GD এই সমস্ত পরীক্ষাকে টার্গেট করেই আজকে এই ক্লাসটা। ওকে, চলো তো শুরু করছি আমরা ক্লাসটা। তো ক্লাস শুরু করার একটু বলে রাখি, যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি অবশ্যই জয়েন করে নাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করছি আজকের ভারতের ভূগোলের সেরা 50টি প্রশ্ন। চলো আমরা দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি আছে। আজকের প্রথম প্রশ্ন, কানাডা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? বলো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কানাডা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? প্রত্যেক অ্যান্সার করো।
চলো দেখে নেবো কোনটা হবে। তো কানাডা যে বাঁধটা রয়েছে এটা কিন্তু ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত, ঠিক আছে, ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত। এবং এটা কোন রাজ্যে রয়েছে? এটা কিন্তু রয়েছে আমাদের ঝাড়খণ্ডে আছে। ওকে, ঝাড়খণ্ডে আছে, ঝাড়খণ্ডে আছে কানাডা বাঁধ। চলো নেক্সট দেখবো 2 নম্বর প্রশ্ন কি আছে। ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় স্থাপিত হয়? প্রত্যেকে অ্যান্সার করো, ফার্স্ট সিমেন্ট কারখানা, ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় স্থাপিত হয়? চলো দেখে নিই কোনটা হবে অ্যান্সার। সঠিক অ্যান্সার কিন্তু হবে মাদ্রাজ। ওকে, মাদ্রাজে কিন্তু ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয়। কত সালে স্থাপিত হয়? সালটা হচ্ছে 1904 সালে স্থাপিত হয়। নেক্সট 3 নম্বর প্রশ্ন, ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বলো, অ্যান্সার করো, ন্যাশনাল জিওগ্রাফিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? চলো দেখে নেবো কোনটা হবে অ্যান্সার। সঠিক অ্যান্সার হবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে রয়েছে national geographical research institute. Okay, চলো দেখে নেব নেক্সট প্রশ্ন, কাবেরী নদী যে রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? বলো কোন কোন রাজ্যের উপর দিয়ে কাবেরী নদী প্রবাহিত হয়েছে? কোন কোন রাজ্যের উপর দিয়ে কাবেরী নদী প্রবাহিত হয়েছে? কোনটা হবে সঠিক অ্যান্সার? অপশন বি হবে সঠিক অ্যান্সার, কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ুর উপর দিয়ে প্রবাহিত হয়েছে কিন্তু কাবেরী নদী। তো এই কাবেরী নদীর জল বন্টন নিয়ে কিন্তু মাঝে মাঝেই এই সমস্ত রাজ্যের মধ্যে একটা কিন্তু প্রবল অশান্তি সৃষ্টি হয়েছিল বেশ কিছুদিন আগেই, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন 5, ভারতে টপোগ্রাফিক্যাল ম্যাপ কে তৈরি করে? বলো, ভারতে টপোগ্রাফিক্যাল ম্যাপ কে তৈরি করে? কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে হচ্ছে geographical survey of India. Okay, geographical survey of India হচ্ছে ভারতে টপোগ্রাফিক্যাল ম্যাপ তৈরি করে। নেক্সট প্রশ্ন, হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ এই যমজ শহরের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে?
কোনটা হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে হচ্ছে মুসি। ওকে, মুসি হচ্ছে সঠিক অ্যান্সার। তো মুসি হচ্ছে কোন নদীর উপনদী? মুসি কিন্তু কৃষ্ণা নদীর উপনদী, ঠিক আছে, মনে রাখবে মুসি হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে মুসি। নেক্সট 7, পশ্চিমবঙ্গের যে জেলায় সাক্ষরতার হার সবচেয়ে কম, বলো কোন জেলায় পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সবচেয়ে কম? কোনটা হবে অ্যান্সার? সঠিক অ্যান্সার উত্তর দিনাজপুর হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন 8, যে নিম্নলিখিত যে নদীটি মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে, বলো কোন নদীটি মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার হবে কিন্তু শতদ্রু। তো শতদ্রু নদীটি মানস সরোবরের রাক্ষসতাল হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে শতদ্রু নদীটি। নেক্সট কোশ্চেন 9, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের কি নাম? ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোনটা হবে অ্যান্সার? কোচি। ওকে, কোচি হচ্ছে ভারতের বৃহত্তম তৈল শোধনাগার। ওকে, এবার যদি বলা হয় যে প্রাইভেট সেক্টর মানে বেসরকারি ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোনটা হবে? গুজরাটের জামনগর হচ্ছে বেসরকারি। ওকে, বাট সরকারি বা পাবলিক সেক্টর বললে কোনটা হবে? কেরালার কোচি হচ্ছে সব থেকে বৃহত্তম সরকারি তৈল শোধনাগার, আর প্রাইভেট বলে হবে গুজরাটের জামনগর, যেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রির দ্বারা স্থাপিত হয়েছে। নেক্সট কোশ্চেন 10, নাভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বলো নাভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কোনটা অ্যান্সার হবে? নাভেলি হবে হচ্ছে তামিলনাড়ু। ওকে, নেক্সট কোশ্চেন 11, নিম্নলিখিত কোন নদীটি গ্রস্ত উপত্যকা বরাবর প্রবাহিত? বলো কোন নদীটি গ্রস্ত উপত্যকা বরাবর প্রবাহিত?
কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হবে হচ্ছে তাপ্তি নদী, ঠিক আছে? তাপ্তি নদী হচ্ছে গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত। নেক্সট কোশ্চেন 12, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? কোনটা হবে অ্যান্সার? ভারতের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। এটা হচ্ছে আগে ভঙ্গিল পর্বত ছিল, বাট বর্তমানে এটা কিন্তু একটা ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের কি নাম? গুরু শিখর, যেটি কিন্তু মাউন্ট আবুতে অবস্থিত। ওকে, এবং আরাবল্লী পর্বতটা হচ্ছে গুজরাট থেকে দিল্লির পালানপুর পর্যন্ত এত দূর কিন্তু বিস্তৃত। ওকে, নেক্সট কোশ্চেন 13, ভারতের সবথেকে পুরাতন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? অ্যান্সার করো প্রত্যেকে। চলো, কোনটা হবে ভারতের সবথেকে পুরাতন, ভারতের সবথেকে পুরাতন কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে তারাপুর, মহারাষ্ট্রের তারাপুর সবথেকে পুরাতন। এটা কবে থেকে শুরু হয়? এটা কিন্তু শুরু হয় হচ্ছে 1969 সালে কিন্তু এটা তার কাজ করতে শুরু করেছিল, মানে 1969 সাল থেকে কিন্তু শুরু হয়, ঠিক আছে? মানে হচ্ছে সরি, এটা মানে এখানে কনস্ট্রাকশন শুরু হয়েছিল 1961, ঠিক আছে? কনস্ট্রাকশন শুরু হয় 1961, বাট 1969 সালে কিন্তু এটা কাজ করতে শুরু করে। নেক্সট 14, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করো, কোনটা হবে? ভারতের অরণ্য গবেষণাগার কোথায় হবে? দেরাদুন হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন 15, ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল কোনটি? কোন অঞ্চলটিকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল? চলো দেখে নেবো কোনটা হবে। পশ্চিমঘাট পর্বতের পূর্ব অংশ হচ্ছে ভারতবর্ষের বৃষ্টির ছায়া অঞ্চল। নেক্সট 16, শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে কোন রাজ্যে বৃষ্টিপাত হয়? বলো, শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে কোন রাজ্যে বৃষ্টিপাত হয়?
কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার হবে কিন্তু তামিলনাড়ু। নেক্সট কোশ্চেন 17, ভারতের একটিমাত্র শুল্ক মুক্ত বা ট্যাক্স ফ্রি বন্দর কোনটি? প্রত্যেকে অ্যান্সার করো, কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হবে হচ্ছে কান্দালা বন্দর কিন্তু ভারতবর্ষের শুল্ক মুক্ত বন্দর। ওকে, কান্দালা বন্দর। ওকে, ঠিক আছে, চলো। তো এই যে কান্দালা বন্দর, এটা কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত কান্দালা? এটা কিন্তু গুজরাটে অবস্থিত, ঠিক আছে, গুজরাট। এটা হচ্ছে ট্যাক্স ফ্রি বন্দর। নেক্সট 18, ভারতের বৃহত্তম শিপইয়ার্ড বা জাহাজ নির্মাণ কেন্দ্রটি কোনটি? বলো, ভারতের বৃহত্তম শিপইয়ার্ড বা জাহাজ নির্মাণ কেন্দ্র কোনটি? কোনটা হবে অ্যান্সার? কোচিন শিপইয়ার্ড কেরালা, ভারতের বৃহত্তম শিপইয়ার্ড বা জাহাজ নির্মাণ কেন্দ্র। নেক্সট কোশ্চেন 19, জজিলা পাস কাকে যুক্ত করেছে? বলো, জজিলা পাস কাকে যুক্ত করেছে? চলো দেখে নেবো কোনটা হবে। কাশ্মীর ভ্যালি ও লাদাখকে কিন্তু যুক্ত করেছে জজিলা পাস। নেক্সট কোশ্চেন 20, যে উপকূল বরাবর পুলিকট হ্রদটি অবস্থিত কোনটা? বলো, কোন উপকূল বরাবর পুলিকট হ্রদটি অবস্থিত? কোনটা হবে অ্যান্সার? করমণ্ডল উপকূল বরাবর কিন্তু পুলিকট হ্রদটি অবস্থিত, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এক মিনিট। তো এই যে পুলিকট হ্রদটা, এইটা আমাদের ভারতবর্ষের কোন রাজ্যে আছে? প্রত্যেকে বলো, পুলিকটটা কোন রাজ্যে আছে? অ্যান্সার করো। দেখো, এই যে পুলিকটটা, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর বর্ডারে কিন্তু রয়েছে এই পুলিকট, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর বর্ডারে কিন্তু রয়েছে এই পুলিকট। নেক্সট কোশ্চেন 21, জাদুগোড়া ইউরেনিয়াম খনিটি কোথায় অবস্থিত? বলো, জাদুগোড়া ইউরেনিয়াম খনিটি কোথায় অবস্থিত?
কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার ঝাড়খণ্ড, জাদুগোড়া। ইম্পর্টেন্ট প্রশ্ন। সারামতি যে পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? বলো সারামতি কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? কোনটা হবে? নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম সারামতি। নেক্সট 23, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটা? কোনটা হবে অ্যান্সার? আসামের ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম, আসামের ডিগবয়। নেক্সট 24, দণ্ডকারণ্য প্রকল্পটি কোথায় অবস্থিত? দণ্ডকারণ্য প্রকল্প কোনটা অ্যান্সার হবে? ছত্তিশগড়। নেক্সট 25, ভারতের যে উপকূল বরাবর সব থেকে বেশি উপহ্রদ বা লেগুন দেখা যায় কোনটি? কোন উপকূল বরাবর সব থেকে বেশি উপহ্রদ বা লেগুন দেখা যায়? কোনটা হবে? করমণ্ডল উপকূল বরাবর সব থেকে বেশি উপহ্রদ বা লেগুন দেখা যায়। নেক্সট 26, পৃথিবীতে দিন রাত সমান হয় কোন তারিখে? বলো পৃথিবীর দিন রাত সমান হয় কোন তারিখে? কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার 23শে সেপ্টেম্বর হবে সঠিক অ্যান্সার, 23শে সেপ্টেম্বর। ঠিক আছে। নেক্সট 27, মহারাষ্ট্রের প্রধান মৃত্তিকা কোনটি? বলো মহারাষ্ট্রের প্রধান মৃত্তিকা কোনটি? অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে কিন্তু কৃষ্ণ মৃত্তিকা, যেখানে কিন্তু ভালো তুলা চাষ হয় কৃষ্ণ মৃত্তিকায়, যেটাকে রেগুর মাটিও বলা হয় কিন্তু। নেক্সট 28, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ অরণ্য কোথায় দেখা যায়? বলো ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ অরণ্য কোথায় দেখা যায়? বলো কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায় ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ। নেক্সট 29, 8 ডিগ্রি চ্যানেল কাকে পৃথক করেছে? বলো 8 ডিগ্রি চ্যানেল কাকে পৃথক করেছে?
কোনটা হবে অ্যান্সার? লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপকে পৃথক করেছে কিন্তু 8 ডিগ্রি চ্যানেল। নেক্সট 30, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটা? উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটি? কোনটা হবে অ্যান্সার? কিন্তু গোদাবরী হয় উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী। নেক্সট 31, বলো কোন নদীর প্রবাহ পথ সব থেকে দীর্ঘ? কোন নদীর প্রবাহ পথ সব থেকে দীর্ঘ? বলো কোন নদীর প্রবাহ পথ সব থেকে দীর্ঘ? অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হচ্ছে ব্রহ্মপুত্র সব থেকে দীর্ঘ। নেক্সট 32, প্যাটল্যান্ড কোথায় দেখা যায়? প্যাটল্যান্ড বলো, প্যাটল্যান্ড কোথায় দেখা যায়? কোনটা হবে? ছোটনাগপুর মালভূমিতে কিন্তু প্যাটল্যান্ড দেখা যায়। নেক্সট 33, গঙ্গার ডান তীরের ডান দিকের উপনদী কোনটা? কোনটা হচ্ছে গঙ্গার ডান দিকের উপনদী? কোনটা হবে? যমুনা কিন্তু গঙ্গার ডান দিকের উপনদী। নেক্সট 34, পূর্ব পশ্চিমঘাট পর্বতমালা কোথায় মিলিত হয়েছে? বলো কোনটা হবে? পূর্ব পশ্চিমঘাট পর্বত কোথায় মিলিত হয়েছে? অ্যান্সার কি হবে? নীলগিরি পার্বত্য অঞ্চলে কিন্তু মিলিত হয়েছে। নেক্সট 35, কোন রাজ্যে ডেকান ট্রাপ দেখা যায় না? বলো কোন রাজ্যে ডেকান ট্রাপ দেখা যায় না? কোনটা হবে অ্যান্সার? গুজরাটে কিন্তু ডেকান ট্রাপ দেখা যায় না। নেক্সট 36, ভারতের একটি যমজ বা টোয়াইন সিটি কোনটি? বলো কোনটা হচ্ছে ভারতবর্ষের টোয়াইন সিটি উদাহরণ? অ্যান্সার কিন্তু হবে হচ্ছে হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ। ঠিক আছে। নেক্সট 37, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কাকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার?
কোনটা হবে অ্যান্সার? কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট 38, নেপা নিউজ প্রিন্ট কারখানা কোথায় অবস্থিত? নেপা নিউজ প্রিন্ট কারখানা কোথায় অবস্থিত? কোনটা হবে অ্যান্সার? মধ্যপ্রদেশে রয়েছে Nepa news print. Next 39, Sagarmatha কাকে বলা হয়? বলো, সাগর মাতা কাকে বলা হয়? কোনটা হবে? মাউন্ট এভারেস্টকে কিন্তু সাগর মাতা বলা হয়। এবং এই যে সাগর মাতা, এটা কিন্তু তিব্বতে মাউন্ট এভারেস্টকে বলা হয়েছে সাগর মাতা। নেক্সট 40, ভিলাই লৌহ ইস্পাত কারখানাটি যে দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? বলো, ভিলাই লৌহ ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? কি হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু রাশিয়া হয়ে যাবে, রাশিয়া। নেক্সট 41, ভারতের শীতল মরুভূমি কোনটি? বলো, ভারতের শীতল মরুভূমি কোনটি? কোনটা হবে? লাদাখ। লাদাখ কিন্তু ভারতের শীতল মালভূমি। নেক্সট 42, শীতকালে উত্তরের সমভূমি অঞ্চলে বৃষ্টিপাতের জন্য দায়ী কোনটি? বলো, শীতকালে উত্তরের সমভূমি অঞ্চলে বৃষ্টিপাতের জন্য দায়ী কোনটি? কোনটা হবে? পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে কিন্তু বৃষ্টিপাতের জন্য দায়ী। নেক্সট 43, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় গড়ে ওঠে? বলো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে ওঠে? কোনটা হবে অ্যান্সার? দার্জিলিং এ কিন্তু গড়ে ওঠে, দার্জিলিং এ সিদ্রাপং। নেক্সট 44, কোনটি লেগুন নয়? বলো, কোনটি লেগুন নয়? বলো, কোনটা লেগুন নয়? দেখো পেরিয়ার হবে, পেরিয়ার কিন্তু একটা নদী, এটা কিন্তু লেগুন নয় কোনো। নেক্সট 45, 10 ডিগ্রি চ্যানেল নিম্নের কোন দুটি স্থানকে পৃথক করেছে? বলো, 10 ডিগ্রি চ্যানেল কিন্তু আন্দামান নিকোবরকে পৃথক করেছে। যদি বলা হতো ডানকান প্যাসেজ, এই বড় আন্দামান ও ছোট আন্দামানকে পৃথক করেছে কিন্তু Duncan passage. Next 46, Andaman Nicobar দ্বীপপুঞ্জের উচ্চতম শৃঙ্গ স্যাডল পিক কোথায় অবস্থিত? বলো, উচ্চতম শৃঙ্গ স্যাডল পিক কোথায় অবস্থিত?
কোনটা হবে অ্যান্সার? অ্যান্সার কিন্তু উত্তর আন্দামানে কিন্তু রয়েছে স্যাডেল পিক। নেক্সট 47, হিমালয়ের উৎপত্তি কিভাবে হয় বলো? হিমালয়ের উৎপত্তি কিভাবে হয়, মানে কি থেকে হয়? কোনটা হবে অ্যান্সার? টেথিস জিও সাইক্লোন থেকে কিন্তু উৎপত্তি হচ্ছে হিমালয়। নেক্সট 48, হিমালয়ের পর্বতশ্রেণী কোনটি বলো? হিমালয়ের পর্বতশ্রেণী কোনটি? মানে হচ্ছে এখানে হিমালয়টা কি ধরনের পর্বতশ্রেণী, এটাই বলা হয়েছে প্রশ্ন, হিমালয় কি ধরনের পর্বতশ্রেণী? অ্যান্সার হবে হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত। ওকে, নবীন ভঙ্গিল পর্বত। নেক্সট 49, কোন পর্বতশ্রেণীর উৎপত্তি অপেক্ষাকৃত নবীন বলো? কোনটা অপেক্ষাকৃত নবীন বলো, কোনটা হবে? গ্রেটার হিমালয় কিন্তু অপেক্ষাকৃত নবীন। নেক্সট 50, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ K2 কোথায় অবস্থিত? চলো দেখে নেবো K2 কোথায় রয়েছে। K2 বা গডউইন অস্টিন কিন্তু কারাকোরাম পর্বতশ্রেণী রয়েছে। কারাকোরামের অপর নাম সংস্কৃত ভাষার নাম কিন্তু কৃষ্ণগিরি। নেক্সট 51, কোন পর্বতশ্রেণীটি কেবলমাত্র একটি রাজ্যে বিস্তৃত বলো? কোন পর্বতশ্রেণী শুধুমাত্র একটি রাজ্যে বিস্তৃত? কোনটা হবে? অজান্তা কিন্তু শুধুমাত্র একটা রাজ্যে কিন্তু বিস্তৃত, ঠিক আছে? অজন্তা এটা কিন্তু একটি রাজ্যে কিন্তু বিস্তৃত, ঠিক আছে? এই অজন্তা কোথায় রয়েছে? এটা কিন্তু মহারাষ্ট্রে আছে, ঠিক আছে? মনে রাখবে এটা কিন্তু মহারাষ্ট্রে আছে। নেক্সট 52, কোন পর্বতশ্রেণী প্রাচীন বলো? এর মধ্যে কোন পর্বতশ্রেণী প্রাচীন? কোনটা অ্যান্সার হবে? চলো দেখে নেবো, আরাবল্লী কিন্তু সব থেকে প্রাচীন। নেক্সট 53, জজিলা পাস কোথায় অবস্থিত বলো? জজিলা পাস কোন দুটির মধ্যে অবস্থিত জজিলা পাস? এটা কিন্তু কাশ্মীর উপত্যকা এবং লাদাখের মধ্যে রয়েছে কিন্তু জজিলা পাস, ঠিক আছে? নেক্সট 54, বারালাচা পাস কোথায় অবস্থিত বলো? বারালাচা পাস কোথায় অবস্থিত?
কোনটা হয় বারালাচা পাস? হিমাচল প্রদেশে কিন্তু অবস্থিত বারালাচা পাস। ওকে, ঠিক আছে। তো আজকে ক্লাসে কিন্তু এই একটে প্রশ্ন ছিল 50 প্লাস, মানে 54টা ছিল প্রশ্ন। ওকে, আর তোমাদের ক্লাসের টাইমিং একটাই, রোজ রাত 9টা থেকে 9:30 থেকে হচ্ছে তোমাদের লাইভ ক্লাস। ঠিক আছে, সবাই ক্লাসে অ্যাটেন্ড করো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমাদের এই ক্লাসটা পিডিএফ চাও, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে কিন্তু প্রত্যেকটা ক্লাসে পিডিএফ দিয়ে দেবো। ওকে, চলো, thank you.